সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ANANTA BISWA BARTA-য় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা বিবেচনা করে দেখবেন। হিপোক্রেটিস 460 খ্রিস্টপূর্বাব্দ ছিলেন গ্রিক চিকিৎসক। সামন্ত যুগের গ্রিক দেশ। এই চিকিৎসক স্বাস্থ্য পরিষেবাতে ডাক্তার রোগী সম্পর্ক, ডাক্তারদের নিজের মধ্যেকার সম্পর্ক, জনগণের সাথে ডাক্তারদের সম্পর্ক ইত্যাদি বিষয়ে এক প্রস্থ নীতি ও শিক্ষামালা রেখেছিলেন। তারপর মানব সমাজ সামন্ত যুগ ছাড়িয়ে বুর্জোয়া যুগ, সমাজতান্ত্রিক সমাজের মুখোমুখি হয়েছে। চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে নীতিমালা বদলে গেছে। হিপোক্রেটিসের নীতিমালার পর জেনেভা ঘোষণা হয়েছে 1968 ও আন্তর্জাতিক নীতিমালা স্বাস্থ্য পরিষেবাতে এসেছে, কিন্তু শ্রেণী সমাজের উপযোগী হিসাবে এসব নীতিমালা সমাজে আসেনি। চলমান শ্রেণী সমাজে হিপোক্রেটিসের শপথ জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। ডাক্তারদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক জোর করে চাপানো হলেও মেডিকেল কাউন্সিলের নির্বাচনকে ঘিরে শত্রুতার সম্পর্ক সমাজে উঠে এসেছে। কিন্তু সচেতনভাবে চিকিৎসকরা নিজেদের কাজের শ্রেণী দৃষ্টিভঙ্গিকে আড়ালে রেখে মিথ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক প্রচার করেন। চিকিৎসকরা হিপোক্রেটিসের শপথ নিয়েছে, হিপোক্রেটিসের শিষ্য তারা। অতএব আপনারা সব কিছুই বুঝতে পারছেন। মেডিকেল বুলেটিন থেকে অনেক কিছুই আপনাদের সামনে তুলে ধরছি আমি প্রতিনিয়ত, কিন্তু এই ডাক্তারি দুনিয়ায় আপনাদের কাছে অনেক কিছুই অজানা আছে, সেগুলো আপনারা ভালো করে জানবেন, তারপরে বাজার থেকে ওষুধ কিনে খাবেন। এই বলেই আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সামনে অনুরোধ করব যাতে আমার এই ভিডিওটা সবার সামনে পৌঁছে যায়, দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে এই ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে।
Ananta Roy, Secretary, RMPA Debra Block Committee.